বৃহস্পতিবার ভোরে আগুন লাগলো বাউড়িয়া জুট মিলে। জানা গেছে বৃহস্পতিবার ভোর সাড়ে তিনটে নাগাদ নতুন তাঁতঘরের এস ফোর ইউনিটে আগুন লাগে। জানা গেছে এদিন রাতের শিফটে কর্মরত শ্রমিকরা এস ফোর ইউনিট থেকে ধোঁয়া বের হতে দেখে। এরপর মুহূর্তে তা আগুনে পরিণত হয় এবং দ্রুত ছড়িয়ে পড়ে। আতঙ্ক ছড়ায় মিলের মধ্যে। প্রাথমিকভাবে মিলের শ্রমিকরা আগুন নেভানোর কাজে হাত লাগায়। পরে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে দুই ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার সঠিক কারণ জানা না গেলেও দমকলের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকেই এই আগুন লেগেছে। আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। মিলে আগুন লাগা প্রসঙ্গে national union of jute textile ওয়ার্কসের সাধারণ সম্পাদক রাজীব আলী লস্কর জানান, বিধ্বংসী আগুনে ওই ইউনিটে থাকা প্রায় পঞ্চাশ থেকে ষাটটির মতো মেশিন এবং প্রচুর পরিমাণে চটের রোল পুড়ে গেছে। বছর দুয়েক আগে এই ইউনিটে একইভাবে আগুন লেগেছিল বলে জানান রাজীব আলী লস্কর।
মানে রোদ রোদগুলো যেগুলো মানে
মানে টিন বলে, তাই তো? সাদা সাদাগুলো
টিন আমার বলে তো
একজন বলে টিন বলে বলে
কে বলে?
ওই একজন বলে পাগল।
ওটা দিয়ে পার ধরবে।
ওরে সেইখানে আগুন লেগে গেছে।